নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রিডিং নিয়ে চলে এসেছি। সো বন্ধুরা, আজকে আমি রিড করতে চলেছি আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস। ইয়েস, আমি অনেক দিন দিইনি। সো আমি রিড করব আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস। সো এখানে আমার কাছে দুটো কার্ড আছে। সো এখানে আমি এই কার্ডে ফিলিংসটা দেখবো আর ফিলিংসটা ক্ল্যারিফাই করবো দি লাইট সিয়ার্স tarot রাইডার ওয়েটের একটা আলাদাই ভার্সন, এটা একটা লাইট সিয়ার্স tarot, এইটা দিয়ে ক্ল্যারিফাই করবো এক একটা কার্ডকে। সো আমি প্রথমে এখান থেকে কার্ড ফেলবো, ফেলে দেখবো আমার মনে মানুষের কারেন্ট ফিলিংস আসলে কী কী ভাবছে উনি, সবই আজ দেখার চেষ্টা করবো। আর যারা যারা আমার ভিডিওস দেখছো তাদেরকে বলে রাখি, যারা যারা পার্সোনাল রিডিং নিতে চাও বা পার্সোনালি রিড করাতে চাও তাদের জন্য খুবই ভালো নিউজ, তোমরা পার্সোনাল রিড করাতে পারো। আমার সাথে কন্ট্যাক্ট নাম্বার আছে নিচে ডিসক্রিপশানে, যদি কন্ট্যাক্ট নাম্বার পাচ্ছ না সো আমি মুখে বলে দিচ্ছি, সো নোট ডাউন করে নাও, 8981312048। এইটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য আসতে পারো বা এমনিও কন্ট্যাক্ট করে কথা বলতে পারো tarot কার্ড রিলেটেড, ওকে, কিছু করতে পারো। সো এটাই হচ্ছে ব্যাপার। সো এবার আমি ভিডিওটা স্টার্ট করবো, ওকে। সো স্টার্ট করা যাক। সো যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার এই ভিডিওটি দেখছে, তাদের মনের মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স দি আর্থ। দেখুন, আপনার মনের মানুষ এইটা ভাবতো যে আপনার ওপরে নাকি উনি অনেক টাকা, অনেক পয়সা, অনেক অর্থ নাকি এক্সপেন্স বা খরচা করে ফেলেছেন। সো এটাই উনি ভাবতেন বা এটা উনি ভাবতো, বা কোনোভাবে ভাবনা চিন্তাতে এইটা আছে, কোনোভাবে ভাবনা চিন্তাতে এইটা আছে যে ধ্বংস হয়ে যাচ্ছে পয়সা, পয়সা নষ্ট হয়ে যাচ্ছে না, এইটা হচ্ছে ব্যাপার যে পয়সা ধ্বংস হয়ে যাচ্ছে, পয়সা নষ্ট হয়ে যাচ্ছে, কোনোভাবে কোনো ক্ষেত্রে পয়সা ধ্বংস হয়ে যাচ্ছে, পয়সা নষ্ট হয়ে যাচ্ছে আপনার পেছনে, এটা উনি ভাবছেন। হতে পারে যে আপনার যে স্ট্যান্ডার্ড আর ওনার যে স্ট্যান্ডার্ড এক না, আপনি একটা আলাদা স্ট্যান্ডার্ডের মানুষ, ইনি একজন একটা আলাদা স্ট্যান্ডার্ডের মানুষ। সো কেউ কারো স্ট্যান্ডার্ডের সাথে মিলছো না, আর কেউ কারো তো আমার তো মনে হয় না আপনাদের মধ্যে কেউ কেউ তো মানে জাতের সাথেও মেলো না, ওকে, জাতের সাথে মানে হচ্ছে তোমার রিলিজিয়ান্সের সাথে রিলিজিয়ান এক না, একটা আলাদাই রিলিজিয়ান তোমরা, এটাই হচ্ছে ব্যাপার। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, আমার এই ভিডিওটি যারা দেখছে তাদের মনের মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ তাদেরকে নিয়ে কী ভাবছে। আইসোলেট, দেখুন এই ক্ষেত্রে leave me alone, I am not interested. দেখুন এই ক্ষেত্রে এই মানুষটি আপনার প্রতি আইসোলেট হয়ে বসে আছে এবং কি আমার তো মনে হচ্ছে মানে লিভ মি অ্যালোন মানে ইনি একটু একা থাকতে চায় বা একা থাকতে শিখে গেছে, এটাই আপনাকে বলার চেষ্টা করছে বা ভাবছে যে আমাকে এই মানুষটির দরকার নেই, আমি একা থাকতে শিখে গেছি, leave me alone, I am not interested to you. Okay guys, আপনার প্রতি ইনি খুব একটা ইন্টারেস্ট তখন অনেক দিন ধরে আমার তো মনে হচ্ছে দেখাচ্ছেন না। I am not interested, I am not interested. So অবশ্যই এই মানুষটি হয়তো আপনি হয়তো অনেক দিন ধরে একটা কোনো মেসেজ সেন্ড করে রেখেছেন, তো উনি রিপ্লাই দিচ্ছেন না। সো এইটা হতে পারে যে মানুষটি অনেক দিন ধরে আপনি একটা মেসেজ সেন্ড করছেন, কোনোভাবে মেসেজিং অ্যাপসের দ্বারা মেসেজ পাঠানোর চেষ্টা করছেন, এনাকে কিছু না কিছু করে মেসেজ পাঠানোর চেষ্টা করছেন, বাট ইনি কোনোভাবেই যেন মানে একদম মানে মানে কথা বলবোই না যেন এমন একটা ব্যাপার, কথা বলবোই না, কথা শুনতেই চাই না আমি তোমার, আমি কাজ করতে চাই, নিজের মতো নিজে থাকতে চাই, তোমার সাথে আমি কথা, আইসোলেশন মানে এরকমই ব্যাপার যে আমি নিজের হালে নিজে থাকবো, মানে আমি কাউকে মানে পাত্তা দেবো না, আমি কাউকে একটা গুরুত্ব দেবো না। Thank you universe. আরও জানাও যে আমার যারা ভিউয়ার্স তাদের মনে মানুষ তাদেরকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। উনি বলছেন যে তোমার মধ্যে লয়ালিটি নেই। Milestone, our love is stronger than distance between us. হতে পারে কেউ কেউ লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো বা লং ডিস্টেন্স রিলেশনশিপে ছিলে, বা এইটা উনি বলার চেষ্টা করছে যে তোমার মধ্যে লয়ালিটির প্রচণ্ড অভাব আছে। আমি জানি না, আমার ভিউয়ার্সরা প্রচণ্ড লয়াল, আমি এইটুকু আমি জানি যে আমার ভিউয়ার্সরা প্রচণ্ড লয়াল, প্রচণ্ড সিম্পল একটা মানুষ, তারা এতটা লয়ালিটি তো করবে না অবশ্যই, বা ইনি একটু লয়ালিটি আর একটুখানি লয়ালিটি চাইছেন, ইনি একটু টাইম কাটাতে চাইছেন আপনার সাথে। Don't try to be perfect, just be true. Perfect করার দরকার নেই আমার সামনে কোনো, সত্যি একদম সত্যি, বাট সত্যি কথাটা সত্যি বলো। হয়তো ধরো আপনার কোনো বলা মিথ্যে কথা ইনি বুঝে গেছেন যে এই মানুষটি আমাকে মিথ্যে কথা বলেছিল, বা হয়তো কোনো সত্যি আপনারা এই মানুষটিকে নিয়ে জানেন না যে সত্যিটা আপনাদের খুবই জানার দরকার আছে। হয়তো কোনো সত্যি আছে যে সত্যিটা আপনারা জানেন না, আপনারা তো এই মানুষটিকে এনার্জি দিয়েই যাচ্ছেন, বাট আপনারা সেই সত্যিটা জানেন না, যে সত্যিটা জানলে হয়তো আপনাদের নিজেদেরও কষ্ট হবে, হয়তো কোনো সত্যি আপনারা জানেন না। The earth, clarify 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 the earth. Ace of Wands.
দেখুন, এই মানুষটি বা আপনি হয়তো কেউ একজন ফাইন্যান্সিয়ালি হেল্প চাইছে কারোর থেকে, আর আমার তো মনে হচ্ছে এস অফ ওয়ান্সের এনার্জি, কেউ কেউ কাউকে ফাইন্যান্সিয়ালি হেল্প করেছো, কেউ কারোর পার্টনারকে ফাইন্যান্সিয়ালি, বা সেই মানুষটি তোমায় ফাইন্যান্সিয়ালি হেল্প করে, এটা হতে পারে যে কেউ কেউ তো ফাইন্যান্সিয়ালি হেল্প করছে বা কেউ হয়তো ফাইন্যান্সিয়ালি হেল্প করে। বা একটা কথা হতে পারে এই সম্পর্কের মাঝে কোনো থার্ড পার্টি আছে, যে সে থার্ড পার্টিটা আপনাদের মধ্যে ঢোকার চেষ্টা করছে, কোনো থার্ড পার্টি আছে, সেই থার্ড পার্টি ঢোকার চেষ্টা করছে। বাট হ্যাঁ, এখানে কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেমসের জন্য যতই ভালোবাসা থাকুক না কেন এই সম্পর্কটা একটা আইসোলেট মুডে চলে গেছে। অ্যাট্রাকশন প্রচণ্ড আছে। ক্ল্যারিফাই এস অফ হ্যান্ডস মানে উনি শুধুমাত্রই ওনার এই যে একটা মানে উঁচু নিচু জাত বা কোনোভাবে হয়তো স্ট্যান্ডার্ড ম্যাচ করেনি বলেই হয়তো, বাট ওনার মধ্যে যে অ্যাট্রাকশনটা ছিল 100% শিওর যে ইনি আপনার সাথে বিবাহ করতো বা কোনোভাবেই আপনার সাথে সম্পর্কে থাকতো, বাট এনার যে এই যে ব্যাপারটা আছে, আর এটাও হতে পারে যে এই মানুষটা থার্ড পার্টি আর কেউ না, এনার নিজের ওয়াইফ, মানে এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, এটাও হতে পারে যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে কেউ কেউ আছো বা কেউ কেউ ছিলে, বা ছিলে বলবো না, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছো, এটা হতে পারে। লয়ালিটির প্রশ্ন হতে পারে, লয়ালিটি হতে পারে। আর ডিআর্থ তো অবশ্যই আমি যেটা বললাম যে ডিআর্থ একটা এমন একটা কার্ড যেখানে কি হয়তো তার এক্সপেন্স একটু বেশি, এর এক্সপেন্স একটু কম, এই টাইপের ব্যাপার। আর আইসোলেট তো অবশ্যই এটা হতে পারে যে আপনি বললাম না যেটা, যে আপনি একটা মেসেজ ছেড়ে রেখে দিয়েছেন, বাট ওই মেসেজটা উনি পড়ছেনই না, জাস্ট লাইক উনি একটা স্কিপ ইগনোর করে দিচ্ছেন। মানে আমার তো মনে হয় মেসেজটা উনি দেখছেনও, পড়ছেনও, কিন্তু তার রিপ্লাই দিতে পারছেন না, রিপ্লাই দিচ্ছেন না। মানে উনি কোনোভাবে কারো কাছে ভালো সাজছে বা কারো কাছে ভালো প্রিটেন্ড করছে যে দেখো আমার কাছে আর কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নেই তোমার ছাড়া, তোমার ছাড়া আমার কাছে আর কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নেই, তুমি একমাত্র আছো। মানে উনি ওনার ওয়াইফকে বা ওনার যারা এক্সট্রা ম্যারিটাল পার্টনার তাকে বোঝানোর এটা চেষ্টা করছে, দেখো তোমার ছাড়া আমার কেউ নেই, বাট আপনি তো অ্যালোন হয়ে গেছেন না, আপনি তো স্যাড হয়ে আছেন, আপনার তো কষ্ট হচ্ছে। এই ক্ষেত্রে কারেন্টলি আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে, because isolation mood, তো অবশ্যই নো কন্ট্যাক্ট সিচুয়েশনে হারমিট এনার্জিতে এসেছেন আপনাদের card, hermit energy, clarify isolation, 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 clarify isolation. এইখানে যাদের যাদের নো কন্ট্যাক্ট ছিল তাদের কন্ট্যাক্ট হতে পারে, এটা আমি বলে রাখলাম।
ইউনিভার্স এইটাই আপনাকে গাইডেন্স হিসাবে বলতে চাইছে যে এই মানুষটি তো আছে, বাট আপনার জীবনে আরও অনেক নতুন নতুন অফার আসবে। সেই অফারগুলো এবার আপনার দিকে, যে আপনি সেই লাভ প্রপোজাল বা অফারগুলোকে অ্যাকসেপ্ট করবেন নাকি সেটাকে মাটিতে পিষে দেবেন, এটা আপনার ব্যাপার। বাট হ্যাঁ, এই মানুষগুলো যারা আপনার সাথে কানেক্ট হতে চাইছে, কেউ তো আপনার সাথে কানেকশন করতে চাইছে, কেউ একজন কানেকশন করতে চাইছে বাট পারছে না কোনোভাবে, কোনো ক্ষেত্রে। এটা কোনো পার্সন হতে পারে, এটা কোনো একটা এনার্জিও হতে পারে যে কি আপনার সাথে কানেক্ট করছে, কোনো স্পিরিচুয়াল এনার্জি, কোনো এনলাইটমেন্ট, কোনো অ্যাওয়েকনিং আপনার সাথে কানেক্ট হতে চাইছে, বাট কানেক্ট আপনি হতে দিচ্ছেন না বা কোনোভাবে হতে গিয়েও হচ্ছে না, এই টাইপের ব্যাপার। কোনো স্পিরিচুয়াল এনলাইটমেন্টও হতে পারে এটা, কোনো স্পিরিচুয়াল এনলাইটমেন্ট, কোনো স্পিরিট হতেই পারে না। Spiritual enlightenment, spirit, spirit guides, energy, spiritual energy, এইগুলো হতেই পারে। আর এখানে এসেছে কিং অফ কাপসের এনার্জি, তো অবশ্যই এই মানুষগুলো যারা আপনি যাদেরকে ভালোবাসেন, মানে এই মানুষগুলোকে যাদের যাদের আপনি প্রচণ্ড ভালোবাসেন, তো তারা অবশ্যই আপনার গুরুত্ব দিচ্ছে ফিউচার। আজ থেকে এক বছর পর এই সম্পর্কটার একটা আলাদাই রূপ হবে, একটা আলাদাই এই সম্পর্কটা একটা চেঞ্জ হয়ে যাবে। কিং অফ কাপসের এনার্জি হয়তো আপনার পার্টনার বিবাহিত হতে পারে, কেন কি আমি যেটা বললাম যে কিং অফ কাপসের এনার্জি মানে হচ্ছে সে মানুষটি বিবাহিতই, কেন কি কিংয়ের এনার্জি, তো অবশ্যই এই মানুষটি বিবাহিত। এসব পেন্টিকালসের এনার্জি তো অবশ্যই। একটা কথা বলে রাখি, লয়ালিটির প্রশ্ন যদি ওঠে তো আমি একটাই কথা বলতে চাইবো যে don't try be perfect, just be true. তোমাকে কোনো জিনিস ঠিকঠাক করতে হবে না, কিন্তু তুমি সত্যি কথাটা বলো যে তুমি আমার ছাড়া কাদের কাদের সাথে ঘুরছো বা কী কী করছো, বা আপনাদের মনেও বা এনার মনেও, কারণ একজনের মনে এই সন্দেহটা আছে যে তুমি কার সাথে, মানে তুমি কোনো ছেলের সাথে ঘুরছো না তো, বা তুমি কোনো এমন কিছু করছো না যে আমিও আছি সেও আছে, তো এমন কোনো ব্যাপার যেন না করো, এটাই আমি বলতে চাইবো, এটা উনি বলতে চান, বুঝতে পেরেছেন তো? Clarify loyalty, clarify loyalty, clarify loyalty, clarify loyalty. Dark of the soul night চলছে, কেউ কেউ টুইন ফ্লেম। আমার এই রিডিং যারা যারা দেখছো তারা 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 টুইন ফ্লেম হতে পারো, তারা টুইন ফ্লেম আছো, টুইন ফ্লেম এনার্জিস তোমরা আছো। আর আমার তো মনে হচ্ছে আপনার পার্টনারের সাথে আপনার কোনো তো আর্গুমেন্ট হয়েছে, সে আর্গুমেন্টটা মেটানোর জন্য হয়তো আপনি তার সাথে কথা বলতে চাইছেন, বাট he is বা she is not available for you, because সেই মানুষটি আপনাকে হয়তো ব্লক করে রেখে দিয়েছে, আপনি হয়তো সরি চাইতে চাচ্ছেন, বা আপনি হয়তো মানুষটির সাথে কথা বা কমিউনিকেট করতে চাইছেন, বা সেই মানুষটি কমিউনিকেট করার মতোই অবস্থায় নেই।
এটা আপনারা বুঝতে পারছেন, বাট এই মানুষটি বুঝতে পারছে যে একটা মানুষের তাকে ছেড়ে গেলে কতটা কষ্ট হয়। সো এনারও ফিল হচ্ছে, এনারও ফিল হচ্ছে, কেন কি এনার ওয়াইফই লয়ালিটি চাইছে, বা এনার কোনোভাবে এক্সট্রা মেটাল যে অ্যাফেয়ার যেখানে করছে সেই পার্টনার তার কাছে লয়ালিটিটা চাইছে, বাট ইনি দিতে পারছে না because সে আপনার সাথে আছে। সো অনেক এখানে ব্যাপার আছে। আর এখানে তো মাইলস্টোন আমাকে একদম বলছে যে কোনোভাবে কনফার্মেশন একটা পড়ে গেল, একটা ক্যান্ডেল স্টিক্স পড়ে গেল, ক্যান্ডেল পড়ে গেল, কনফার্মেশন। সো এখানে মাইলস্টোন আছে। সো এই মানুষটি এসেও আসতে পারছে না যেন, আর বলছে আমাদের যতই দূরত্ব হোক না কেন আমরা সবসময় একসাথে আছি, আমরা সবসময় একসাথে আছি, আমাদের দূরত্ব হলে কী হবে, আমরা সবসময় একসাথে আছি, এটাই ইনি বলতে চাইছেন। আমি আরও একটু রিড করে নেব। সো যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ তাকে নিয়ে কী ভাবছে কারেন্টলি প্রেজেন্টলি, যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ তাকে নিয়ে প্লেজার। দেখুন এই মানুষই looking at you talking to is greatest enjoyment for me. দেখুন এই মানুষটি আপনার কাছে আসলে না শান্তি পায়। প্লেজার মানে একটা শান্তি, এটা সবসময় মনে রাখবেন, প্লেজার মানে হচ্ছে শান্তি। সো এই মানুষটি শান্তি পায়। এই মানুষটি কেউ কেউ তো কারো ক্রাশও আছো, কেউ কেউ কারো ক্রাশও আছো বা নিজের ক্রাশের জন্য এই রিডিংটা দেখতে এসেছো। কেউ কেউ তো নিজের পার্টনার সাথে এখনও পর্যন্ত সেই পুরোনো দিনের মতো ফ্ল্যাটিশ এনার্জি তোমাদের আছে। এমনিতে সম্পর্কে আসার পরে অনেক মানুষেরা ফ্ল্যাটিশ এনার্জি ছেড়ে দেয়, কেন কি তখন তারা প্র্যাকটিক্যাল হয়ে পড়ে, প্র্যাকটিক্যাল হয়ে যায়। যেমন ফার্স্ট ডেতে মানে আপনাদের মনে হয় আপনাদের সম্পর্কটা এই যে প্রথম দিনে যে সম্পর্ক হয় না, প্রথম একদম ফার্স্ট ডেতে, ঠিক সেই একই সম্পর্ক এখন এখানে মনে হচ্ছে আমার একদম প্রথম দিনের। মানে হয়তো হতে পারে আপনারা কোথাও ডেটে যান কখনো কখনো। Clarify pleasure, clarify pleasure, pleasure, clarify pleasure. Okay, কেউ কেউ কারো স্মৃতি ভেবে কষ্ট পাচ্ছে, বা এই মানুষটি এই যে নো কন্ট্যাক্ট করে দিয়েছে, আমি সত্যি বলবো এই মানুষটি ভালো নেই। যদি নো কন্ট্যাক্ট করে দিয়ে থাকে, এই মানুষটি সেই পুরনো কথাগুলো ভেবে ভেবে কষ্ট পাচ্ছে যে আগে আমি কত ভালো ছিলাম, বাট এখন আমি কেমন আছি, আগে আমি কি সুন্দর হ্যাপি ছিলাম, বাট আমি এখন কেমন আছি, আগে আমি শান্তি পেতাম, এখন আমাকে অশান্তি মনে হয়, যেন কেমন একটা যেন মনে হয় যে আমার জীবনের সব কিছু যেন শেষ হয়ে গেছে, আমার জীবনের সব কিছু যেন শেষ হয়ে গেছে, আমি একটা নতুন শুরু চাই, আমি একটা নতুন শুরু চাই। আমি ভুল করে হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার জড়িয়ে গেছি, বাট আমার দুঃখ লাগছে, আমার কষ্ট হচ্ছে, আমার মানে কান্না পাচ্ছে, এই টাইপের ব্যাপার, বুঝতে পেরেছেন? ইনি প্রচণ্ডভাবে মানে রিগ্রেট করছে একটা জিনিসকে নিয়ে, সেটা হচ্ছে আপনি কেন এনাকে ছেড়ে দিয়ে চলে গেলেন, বা ইনি কেন আপনাকে ব্লক করলো, এইটা হচ্ছে এনার সবথেকে মাচ বি রিগ্রেট এখনও পর্যন্ত এনার হচ্ছে। ওকে, সো আমি আরও কার্ড নেব। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স ফ্যামিলি। একটা কথা বলে রাখি যে আপনার মনের মানুষের থার্ড পার্টি ফ্যামিলিও হতে পারে। ইয়েস, ফ্যামিলি হতে পারে এখানে, থার্ড পার্টি কোনো মানুষও আমি বলবো না, ফ্যামিলিও হতে পারে, যে ফ্যামিলি বলছে যে তোমাকে রেসপন্সিবিলিটিস নিতে হবে, তোমাকে এই জিনিসগুলোকে নিড অ্যাকসেপ্টেড ইট, সো এইটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে, তোমায় রেসপন্সিবিলিটিস নিতে হবে, তোমাকে কাজ করতে হবে। Clarify family, clarify family, clarify family. Okay, এখানে ফ্যামিলির প্রশ্ন উঠতে পারে, বা এইটা হচ্ছে যে মানুষটি আপনার সাথে নতুন শুরু করতে চায়, বিয়ে, I think family না। সো অবশ্যই এই মানুষটি চায় যে আপনার সাথে একটা নতুন শুরু হোক, আপনার সাথে একটা শুরু হোক। আর হয়তো হতে পারে সম্পর্কটা কিন্তু মনে মনে ম্যানিফেস্টো করে যে আবার যদি সত্যি ঈশ্বর তুমি আমাকে একটা সুযোগ দিতে, তাহলে আমি আবার নতুন করে সম্পর্কটা শুরু করতাম, আমি আরও নতুন করে সম্পর্ককে নিয়ে কাজ করতাম, আমি এত কষ্টে থাকতাম না, আমার এত দুঃখ হতো না, আমি ঠিক হয়ে যেতাম, আমি ভালো হতাম। বাট এনা এই জীবনে আপনার অনেক দুঃখ গেছে, অনেক কষ্ট গেছে, হয়তো পাস্টটা আপনার ভালো না, বা এনার পাস্ট ভালো না, কারো একজনের পাস্ট একদম ভালো না, because full cards past ভালো না, এনার পাস্টটা একদমই মানে খারাপ গেছে, অর্থনৈতিক দ্বন্দ্ব ছিল আপনাদের দুজনেরই পরিবারের হয়তো হতে পারে, মানে মারাত্মক মানে খারাপ একদম, যাকে আমরা বলি একদম খারাপ, সেটা মানে আপনাদের সাথে ঘটেছে। হয়তো হতে পারে আপনি ইউনিভার্সের কাছে অনেক কিছু চেয়েছেন, ঈশ্বর, অ্যাঞ্জেল, এদের থেকে অনেক কিছু আপনারা চেয়েছেন, বাট আপনি যে হিসাবে চেয়েছেন সেই হিসাবে পাননি, সেই হিসাবে আপনার ঈশ্বরের উপর অভিমান হয়েছে বা অভিমানটা কেটেও গেছে। তো আমি বলবো যে যদি কোনো জিনিস আপনি পাচ্ছেন না, তাকে চাওয়াটা প্রথম কথা বন্ধ করে দিন, because সেই জিনিসটা আপনি পাবেন না, because আপনার কপালে নেই, because আপনার কপালে নেই। কেন কি আপনি তখনই পাবেন যখন আপনার ইনটিউশন, আপনার যে 3D, তাকে সেটাকে গ্রাউন্ড করতে হবে। আপনি কতদিন তাকে 5D-তে চালাবেন? একটা জিনিস সবসময় লক্ষ্য করবেন। সো ফ্যামিলি অবশ্যই ফ্যামিলি হতে পারে এখানে কোনোভাবে। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। Last card, dependence, revitalive, you are my precious, makes my day come closer. Clarify, retail, live, revitalive, clarify, revitalive. আচ্ছা, এই কারেন্টলি সিচুয়েশনে উনি যতই হারমিট মোডে থাকুন না কেন, ওনার ক্ষেত্রে অ্যাট্রাকশনটা কিন্তু কমেননি। উনি বলছেন তুমি আমার কাছে আসো, আর এখানে অ্যাট্রাক্টেড এনার্জি, একটা অ্যাট্রাকশন, একটা সেক্সুয়াল এনার্জিও আছে। সো এখানে নাইট অফ ওয়ান্ডসের এনার্জি, রিলেটিভ, তোমার এটা তোমার রিলেটিভ কী বলছে, রিভিটেলিভ, রিভেটেলিস, আর এখানে ডিপেন্ডেন্সিস আছে। আর আমার তো মনে হয় এনার এইটা একটা ইচ্ছা এবং তিনি ধৈর্য ধরে আছেন যে আমাদের একটা ফ্রেশ স্টার্ট হোক। ওকে, সো আমি এই চারটে কার্ড নিলাম। দেখুন এখানে অনেক ব্যাপার আছে, ইনি ধৈর্য ধরে আছেন যে আমাদের একটা ফ্রেশ স্টার্ট হোক, আর এখানেও হারমিট ধৈর্য ধরে আছে, হারমিট আর এক। ওকে, এই কার্ডগুলো এক। ইনি ধৈর্য ধরে আছেন কবে আমাদের একটা ফ্রেশ স্টার্ট হবে। আমি উইশ, I will wish যে আমাদের সম্পর্কে অ্যাট্রাকশন আসুক, আমাদের সম্পর্কে সেক্সুয়ালিটি আসুক, আমাদের সম্পর্কে যে সম্পর্কটা একটা গোটা সম্পর্কে থাকে, একটা সম্পর্কে থাকে, সেটা আসুক লাভের ক্ষেত্রে। আর আমি তোমার উপরে সত্যি ডিপেন্ডেন্ট হয়ে পড়েছি, I am addicted to you, I am addicted to you, can't stop missing and loving you. আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমি নিজেকে থামতে পারবো না তোমাকে দেখা ছাড়া। ওকে, সো এটাই হচ্ছে আজকের ফিলিংস। আর এখানে প্রথম কথা বলে রাখি যে ডিয়ার, তো এখানে একটা কোনো সমস্যা আছে অর্থের, আর তারপরে এসেছিল আইসোলেশন। সো অবশ্যই এই মানুষটি হয়তো হতে পারে কোনোভাবেই বিবাহিত, আর আপনারা টুইন ফ্লেম জার্নিতে আছেন কেউ কেউ। প্লেজারের কার্ড এসেছে, তো অবশ্যই এই মানুষটি শান্তি পেতেন আপনার কাছে, বাট ফ্যামিলি I think এখানে বাধা আছে, বাট উনি ধৈর্য ধরে আছেন সম্পর্কে ফ্রেশ স্টার্টের জন্য। উনি ইচ্ছা, ওনার উইশ, ওনার যে ওনার মধ্যে অ্যাট্রাকশন আসুক, যে অ্যাট্রাকশন আপনাকে দিতে পারে, যেন অ্যাট্রাকশন এনার্জি আনুক, আপনি অ্যাট্রাকশনের সাথে ওনাকে ভালোবাসুন। আর উনি কিন্তু আপনার প্রতি প্রচণ্ডভাবে ডিপেন্ডেন্ট হয়ে পড়েছেন। সো এটাই ছিল আজকের আমার রিডিং। রিডিং যদি আপনাদের ভালো লেগে থাকে, সো অবশ্যই এই ভিডিওটিকে অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ডস গ্রুপে, ফ্যামিলিতে শেয়ার করে দেবেন। কেমন লাগলো এই ভিডিওটি প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। যদি এই ভিডিওটির কিছু অংশ মিলে গিয়ে থাকুক, সো অবশ্যই কমেন্টস করে জানাবেন আমায়। আমি খুশি হই, আনন্দ পাই যখন ভিউয়ার্সরা আমায় কমেন্ট করে বলে যে আমার রিডিং মিলে গেছে, তখন আমার নিজেরই একটা যেন খুশি হয় না। সো এখানেই আজকে আমি আমার রিডিংটা এন্ড করছি। আশা করি ফিউচারে আমি আরও নতুন নতুন রিডিং নিয়ে আসতে পারবো। ততক্ষণের জন্য টাটা।